ব্যক্তির চোখ নাই তাকে যদি জিজ্ঞাসা করেন, সে কইব দুনিয়ার সৌন্দর্য আমি দেখি না, দুনিয়ার কোনো কিছুই আমি বুঝি না।
যে ব্যক্তির চোখ নাই তাকে যদি জিজ্ঞাসা করেন, সে কইব দুনিয়ার সৌন্দর্য আমি দেখি না, দুনিয়ার কোনো কিছুই আমি বুঝি না।
তাকে যদি মোবাইল সামনে দেন, সে মোবাইলের ভিতরে কিছুই দেখবে না।
তাকে যদি মোবাইল সামনে দেন, সে মোবাইলের ভিতরে কিছুই দেখবে না।
তার সামনে যদি বলেন গিয়া বলো তো এই জিনিসটা দেখতে কেমন, সে বলবে না আমি জানি না, আমাকে সেই শক্তি দেওয়া হয় নাই, পৃথিবীর কোনো কিছু দেখার মতো সাধ্য আমার নাই।
তার সামনে যদি বলেন বলো তো এই জিনিসটা দেখতে কেমন, সে বলবে না আমি জানি না, দেওয়া হয় নাই। পৃথিবীর কোনো কিছু দেখার মতো সাধ্য আমার নাই।
ঠিক তেমনিভাবে কারো যদি জিহ্বা না থাকে, ঠোঁট না থাকে, তাহলে তার মনের ভাব প্রকাশ করতে পারে না।
ঠিক তেমনি ভাবে কারো যদি জিহ্বা না থাকে, চোখ না থাকে, তাহলে তার মনের ভাব প্রকাশ করতে পারে না।
এমনিভাবে অনেকের জন্মগতভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো দেন না।
এমনিভাবে অনেকের জন্মগতভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো দেন না।
এইগুলো এত দামি, এত দামি, যার নাই সে বুঝে কত দাম।
এইগুলো এত দামি, যার নাই সে বুঝে কত দাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন এত দামি কইরা আমাদেরকে বানাইছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এত দামি করে আমাদেরকে বানাইছেন।
আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন বলেন আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুম নাজদাইন।
আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন আলাম নাজআল লাহু ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুম
আমার আল্লাহ আমাদেরকে ঘোষণা দিয়েছেন, ও বান্দারা, তোমাদেরকে দুইটা চোখ আমি দিয়েছি, দুইটা চোখের অনেক দাম।
আমার আল্লাহ আমাদেরকে ঘোষণা দিয়েছেন, ও বান্দারা, তোমাদেরকে দুইটা চোখ আমি দিয়েছি, দুইটা চোখের অনেক দাম।
তোমাদেরকে জবান দিয়েছি, জবান দিয়েছি, জিহ্বা দিয়েছি, দুইটা ঠোঁট দিয়েছি, এগুলোর দাম কিন্তু অনেক।
তোমাদেরকে জবান দিয়েছি, জবান দিয়েছি, জিহ্বা দিয়েছি, দুইটা ঠোঁট দিয়েছি, এগুলোর দাম কিন্তু অনেক।
যেমনিভাবে আমরা কথা বলতে পারি, কথার দাম আছে।
যেমনিভাবে আমরা কথা বলতে পারি, কথার দাম আছে।
আবার এই কথাগুলো যদি আমার সুবাহান আল্লাহ হয়, আমি যদি একবার সুবাহান আল্লাহ বলি, আমার আল্লাহ ঘোষণা দেন, আমি বান্দার জন্য জান্নাতে একটা গাছ লাগায়া দেই।
আবার এই কথাগুলো যদি আমার সুবহানাল্লাহ হয়, আমি যদি একবার সুবহানাল্লাহ বলি, আমার আল্লাহ ঘোষণা দেন আমি বান্দার জন্য জান্নাতে একটা গাছ লাগায়া দেই।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আবার বলি সুবহানাল্লাহ।
আবার বলি সুবহানাল্লাহ।
একবার সুবহানাল্লাহ বলার সাথে সাথে এত বড় গাছ আল্লাহ তাআলা আসমানের মধ্যে, জান্নাতের মধ্যে লাগায়া দেন, যেই গাছের ছায়া হবে এত লম্বা, একটা আরবি ঘোড়া, এই ঘোড়া দৌড়ায়া একশো বছর যেই দূরত্ব অতিক্রম করবে, এত দূরত্ব শুধু গাছের দূরত্বই হবে।
একবার সুবহানাল্লাহ বলার সাথে সাথে এত বড় গাছ আল্লাহ তাআলা আসমানের মধ্যে জান্নাতের মধ্যে লাগায়া দেন, গাছের ছায়া হবে এত লম্বা, একটা আরবি ঘোড়া, ঘোড়া দৌড়ায়া একশো বছর যে দূরত্ব অতিক্রম করবে, এত গাছের দূরত্ব।
এবার বুঝেন কি পরিমাণ বড় গাছ হবে।
এবার বুঝেন কি পরিমাণ বড় গাছ হবে।
শুধুমাত্র কয়বার সুবহানাল্লাহ বললে?
সুবহানাল্লাহ বললেন, আবার বলি সুবহানাল্লাহ।
আবার বলি সুবহানাল্লাহ। গাছ আরেকটা লাগছে, আবার বলি সুবহানাল্লাহ, আবার বলি সুবহানাল্লাহ।
গাছ আরেকটা লাগছে, আবার বলি সুবহানাল্লাহ, আবার বলি সুবহানাল্লাহ।
গাছ লাগতেই আছে, আমাদের লাগতেই আছে।
গাছ লাগতেই আছে, আমাদের লাগতেই আছে।
আল্লাহ তাআলা জবানটা এত দামি কইরা বানাইছেন, জবান দিয়ে যদি আপনি ষাট বছর অপরাধ করেছেন, একবার হঠাৎ কইরা আমার আল্লাহকে ডাক দেয়া বলেন আল্লাহ, ষাট বছর তোমার নাফরমানি করেছি, ষাট বছর আমি মসজিদে যাই নাই, ষাট বছর আমি ইবাদত করি নাই, আল্লাহ তুমি মাফ করে দাও।
আল্লাহ তাআলা জবানটা এত দামি করে বানাইছেন, জবান দিয়ে আপনি ষাট বছর অপরাধ করেছেন, একবার হঠাৎ করে আমার আল্লাহকে ডাক দিয়ে বলেন, ষাট বছর তোমার নাফরমানি করেছি, ষাট বছর আমি মসজিদে যাই নাই, ষাট বছর আমি ইবাদত করি নাই, আল্লাহ মাফ করে দাও।
আমার আল্লাহ বলেন, বান্দার জবানের দাম এত বেশি, বান্দার জবান দিয়ে এই কথাগুলো বলার কারণে এই ষাট বছরের অপরাধ আমি তার মাফ করে দেই।
আমার আল্লাহ বলেন, বান্দার জবানের দাম এত বেশি, বান্দার জবান দিয়ে এই কথাগুলো বলার কারণে এই ষাট বছরের
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
জবানের দাম আছে না নাই?
জবানের দাম আছে না নাই?
জবানের দাম আছে।